আসসালামু আলাইকুম হাতেম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি, কিছু বলবা?
হ্যাঁ ভাই, আমার আমেরিকা পাঠাই লাগবো। শুনছি আপনি বলে অনেক জায়গাত লোক পাঠাইতেছেন, অনেক বিদেশ, ইন্ডিয়া পাঠাইতেছেন, আমেরিকা। মানে আমার আমেরিকা পাঠাই লাগবো, কয়টা লাগে? এই যে দেখেন ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসছি, আপনার যত টাকা লাগে আমি দিব, কিন্তু আমার আমেরিকা নিতে হবো, সময় মাত্র দুই দিন।
আরে বল, দুই দিনের মধ্যে আমেরিকা পাঠাইন যায়, এটা কোন ধরনের কথা কস? কমসে কম এক মাস লাগবো। তুই রাজি থাকলে ক, নইলে কোট। এক মাস লাগবে।
ভাই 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 ভাই, আমার যেমনি হোক আপনি দুই দিনের মধ্যে হোক বা চার দিন আর সময় লাগবে, এটা সময় যেমনি হোক আমার বিদেশ পাঠানির ব্যবস্থা আপনি করে দিন। আপনার টাকা যত লাগে এই যে আমি দিতেছি, এই যে ধরেন এই ব্যাগ ভর্তি টাকা, যেমনি হোক আমার যত তাড়াতাড়ি পারেন ভাই, আপনার যত তাড়াতাড়ি সম্ভব হয় আমার বিদেশ পাঠাই দেন।
তোরা না পারস এই কি করে? আচ্ছা ঠিক আছে, যেহেতু বলছস, টাকাও দিছস, ঠিক আছে যা পাঠাই দিম, পনেরো দিনের মধ্যে পাঠাই দিম, চিন্তা করিস না, যা এখন যা তাহলে।
আচ্ছা ভাই ঠিক আছে, হ্যাঁ আমার ফোন দিয়ে জানাই দেন কবে এটা আসবে, বিষয়টা আসবে। ওকে ভাই, সালাম আলাইকুম।
দোস্ত তুই কই যাবি? বাসা ব্যাগ ট্যাগ দেখা যা।
আরে দোস্ত ইন্ডিয়া যাম গা, বুঝছস? দেশ মেশ ভাল লাগে না।
তোর বেটা বাংলাদেশে তো অনেক আরাম আছে বেটা, ইন্ডিয়া যাই কি করবো?
তুই কই যাবি?
আমি ইন্ডিয়া যাই কি করবো? আমি তো মুম্বাই, ইন্ডিয়ার বড় শহর, সব বড় বড় দালান, বড় বড় মানুষজন ওখানে থাকে।
ও যা যা,
আমি একদম ফুরফুরা করবো।
আমরা গরিব মানুষ, আমরা ইন্ডিয়ায় যাবো, ওইটাই ভালো আমার কাছে।
জায়গা তো ইন্ডিয়া, আমি ইন্ডিয়া যা হারাইতাম না, আমি গেলে মুম্বাই যাবো, আমার এটা স্বপ্ন, আমার এটা আশা।
কিরে ওই গাদা দুধ দিয়া উনখারো কি আলাপ করে একটু শুনাই তো।
দোস্ত তুমি কোন দেশে যাবা? বালাই তো বাবুগিরি করে আইছ। হ্যাঁ, এ কত সুন্দর ব্যাগ শার্ট দোস্ত, দেখছো সানগ্লাস।
দোস্ত ও যাবো ইন্ডিয়া, আমি যাবো ইন্ডিয়া শহর, বড় শহর মুম্বাই। তুই কই যাবি?
দূর বেটা, কি আলাপ করস তো করলা না, ইন্ডিয়ায় ফকির নিয়ে দেশ, আমি যাইতাম না।
দোস্ত তুই কার এজেন্সির মাধ্যমে যাইতেছ? নাম কি? আগে নামটা কোশ্চেন দিয়ে শুনি।
আরে দোস্ত, আমি জানিস কার এজেন্সিতে যাইতাছি, যদি দেখবার চাস তাহলে ওই জন্য রেজিস্ট্রেশন আছে না, ওইনে বিকালে দেখা করিস। তোকে যাই আমি দেখাই দিমু আমেরিকা, আমি ই করমু, ডেং করমু।
আমার এজেন্সির লইয়া
এ তোকে যাই আমি দেখাই দিমু আমেরিকা যাইয়া।
এ দোস্ত, ও যে আমেরিকা যাবো, কোন রেস্টুরেন্টে দেখা করা যাবো? আমার ওই রেস্টুরেন্টে যাওন লাগবো। ওর পাশে পাশে যেমন হোক ফলো করবো দুজনে, কোন কোন কেমনে যা আমরা ঠিক মাইরে মাইরে পলাই পলাই এরম ভাবে এরম ভাবে ফিরে পাইবে। ওর পাশে পাশে যা।
ফিস ফিস করে কি কয় বুঝতেছি না তো।
এ দোস্ত, তোকে ফিস ফিস বাদ দে, আমার সময় নাই, আমার সময় নাই। আমি যাম গা আমেরিকা, তখন না ফকির নির্দেশ যাইতাম না, আমি গেলাম গা। তোরা এই ফকির নির্দেশ থাক, পরে ফকির নির্দেশ হয়ে যাবে। আমি যাম গা আমেরিকা, তোর সাথে কোনো খাতির নাই, যা বেটা।
চল তাইলে।
চল চল।
হ্যাঁ।
হ্যাঁ হাতেম ভাই, ও আপনি নেগোসিয়েশন আছেন না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, থাকেন আমি আসছি।
দোস্ত, তিন মক্কেল যে পটাইছস ওগুলার কি বিদেশ পাঠাইতে পারবি?
আরে বেটা তুই চিন্তা করস কি লেগা, ওরে কি বিদেশ পাঠামু, তোরা কি লেগে আছিস আমার সাথে? ধান্দা করে তো ওখানে খাওয়া লাগবো, খাওয়া লাগতো না খালি না এমনি বইয়ে থাকবি, কিছু তো ধান্দা করা লাগবো।
তোর মাথায় এত বুদ্ধি, এই বুদ্ধি লেগ ঘুমাস কেমনে?
আরে তুই বুঝবি কি, তোরা তো খালি আত্মি না আমার পাশে পাশে করবি। আমার টেনশন থাকে মাথা, কিভাবে টাকা রোজগার করবো, কিভাবে এই গায়ক ভিড়ামু, বিদেশের দুই একটা লোক কিভাবে পাঠামু, এই টেনশনে করি। তোর তো খালি ওরাই দেশ বই বই খালি পাশে দাস, যখন টাকার দরকার হবে তখন না নিবার আওয়াজ।
ধান্দা ভালো হইব, চল আজকা রেস্টুরেন্টে আজকে মজা করে খাবো, চল।
ও এই কথা, আমি পার্টি দৌড়াই না রেস্টুরেন্টে বয়ে বয়ে খালি মুরগির রানগুলো খাবা, এত পার্টি দেখতে পারো না, খালি বয়ে বয়ে খাও আর খাও। এ আইসে খাওয়াইয়া।
সে তোর লেকচার এগুলা বাদ দে দোস্ত, তুই আজকে খাওয়া, আর খাওয়া লাগবো না তোর। চল না আজকে খাবো, শেষ খাওয়াটা আজকে খেয়ে যাই। দোস্ত রাগ করিস না।
ওই দেখ, ওই যে তোর কথা লেকচার বাদ দে, ওই কেরাবেন ফোন দিছে দেই, ওই দেখ পার্টি ফোন দিছে। পরে ওরা আসলে একটা কথা কবি না, চুপ করিয়া কথা খালি শুনবি, মনে থাকবো।
আসসালামু আলাইকুম হাতেম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বলো।
ভাই আপনি কই আছেন বড় ভাই? আপনার সাথে দেখা করবো ভাই।
আমি তো স্টেডিয়ামের গ্যালারিতে আছি।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ওখানে থাকেন, আমরা আসতেছি, রাস্তায় আছি।
ও আচ্ছা ঠিক আছে, আমি আসো এখানে আসছি।
আচ্ছা ঠিক আছে ভাই।
ওই যাই এ বলছে। স্যার।